এক এক করে আমরা এইভাবেই কোপ্তাগুলো ভেজে নেব।
মিডিয়াম। আজকে আমরা তৈরি করব মোচার কোপ্তা। আপনারা পুরো রেসিপিটা দেখুন আমরা কিভাবে তৈরি করছি মোচার কোপ্তাটা।
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar আপনাদেরকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, মোচাটা ছাড়িয়ে নেব। আপনারা সবাই জানেন মোচা ছাড়াতে কেমন করে হয়, তাও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে মোচার এই শক্ত কাঠিটা আর এই খোলাটা ছাড়িয়ে নেবেন।
মোচাটা কাটার জন্যে জলের মধ্যে হলুদ দিয়ে দেবো। এগুলো ছাড়াতে খুব ভালো লাগে বলেন বন্ধুরা, পদ্ম ফুলের মতো একটা একটা করে পাপড়ি ছাড়াচ্ছি। এটা আমরা এবার বটি দিয়ে কেটে দেবো। এরমভাবে মোচাটা আমরা কেটে নেব। নতুন বন্ধুরা যারা আমাদের ইউটিউব চ্যানেলের রান্নাগুলো দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মোচাটা আমাদের কাটা হয়ে গেছে, হলুদ দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো আজকে, কালকে রান্না করব।
মোচাটা সেদ্ধ করব, তার জন্য গ্যাসটা ধরিয়ে নেব। কুকারটা বসিয়ে দেবো। আমরা মোচাটা কালকে কেটে ধুয়ে হলুদ জলে ভিজিয়ে রেখেছি, মোচাটা দিয়ে দেবো। মোচার সঙ্গে আলুটাও সেদ্ধ করে নেব। তিনটে আলু নিয়েছি, ছোটো ছোটো আলু বলে আর কেটে দিলাম না, গোটা গোটাই দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার প্রেশারটা লাগিয়ে দেবো।
তিনটে সিটি দিয়ে নামিয়ে দেবো প্রেশারটা।
টমেটো আর পেঁয়াজটা ঝিরিঝিরি করে কেটে নেব। আজকে আমরা মোচার কোপ্তা কারি করব। কোপ্তা বানাবো, কোপ্তাও করা যাবে, আমরা কারি করেও আপনাদেরকে দেখাবো। আপনারা তো কলার কোপ্তা, এঁচোড়ের কোপ্তা আমাদের এই চ্যানেলেই দেখেছেন। আজকে আমরা দেখাবো মোচার কোপ্তা কারি। আমাদের পুরো রেসিপিটা আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তিনটে সিটি দেওয়া হয়ে গ্যাসটা বন্ধ করে দেবো।
পেঁয়াজগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি।
আমি রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আমরা প্রতিদিনই ঘরোয়া পদ্ধতিতে রান্না করে দেখানোর চেষ্টা করি। আপনাদের যদি আমাদের রান্নাগুলো ভালো লাগে লাইক করবেন,
শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন।
কাটলাম একটু ডুমো ডুমো করে আর একটু ঝিরি ঝিরি করে কেটে রেখেছি পেঁয়াজটা।
মোচার কোপ্তা বানানোর জন্য কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরেটা বেটে নেব।
মোচার কোপ্তাটা বানাবো বলে চিংড়ি মাছটা কেটে ধুয়ে রেখেছি, একটু ছোটো ছোটো সাইজই করে নিয়েছি। হলুদ দিয়ে দেবে, হলুদ লবণটা মাখিয়ে নেব, নিয়ে ঢেকে রেখে দেবো।
তিনটে সিটি দিয়ে রেখেছি প্রেসার কুকারটা এবার খুলে নেব। মোচাটা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরাতে দেবো।
জিরে লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। আদা রসুন আর পেঁয়াজটা বেটে নেব।
মোচাটা জল ঝরানো হয়ে গেছে, এবার একটা থালায় নিয়ে নেব। আলুগুলো এবার একটু ছাড়িয়ে নেব।
আদা রসুন পেঁয়াজটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
এইভাবে একটু ভেঙে নিলাম হাত দিয়ে। এবার জল ঝরানো মোচাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি জল চিপে। এবার এর মধ্যে দিয়ে দেবো।
ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বেটে রাখা লঙ্কা জিরে দিয়ে দেবো অল্প করে। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো।
একটু ভালো করে মেখে নেব।
চিংড়ি মাছটা ভাজার জন্য গ্যাসটা ধরিয়ে নেব। ননস্টিকের কড়াইটা বসিয়ে দেবো।
এর মধ্যে অল্প পরিমাণ বেসন দিয়ে দেবো।
ভালো করে মেখে নেব। ভালো করে সব কিছু মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে।
কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব।
চিংড়ি মাছের গন্ধতে আমাদের লালটু চলে এসছে ছাদে। খুব চিংড়ি মাছ খায় পোকা, খুবই ভালোবাসে।
এইটা দিয়ে দাও, তুলতে পারবে।
একটু লাল লাল করে ভেজে নেব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
চিংড়ি মাছটা একটু ঠান্ডা করে নেব। এদিকে আমাদের মোচা মাখাটা অর্ধেক হয়ে রয়েছে, চিংড়ি মাছটা ঠান্ডা হলে তবেই দেব। চিংড়ি মাছটা ঠান্ডা হয়ে গেছে, এবার মোচা মাখাটার মধ্যে দিয়ে দেব। ভালো করে মেখে নেব আবার। এবার গোল গোল বল করে নেব।
গ্যাসটা বন্ধ।
তেলটা গরম হয়ে গেছে, এবার মোচার কোপ্তাগুলো ভেজে নেব। উঠবে না না।
একটু উল্টে পাল্টে ভেজে নেব লাল লাল করে কোপ্তাগুলো। কোপ্তাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
এক এক করে আমরা এইভাবেই কোপ্তাগুলো ভেজে নেব।
মোচার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে।
এবার আমরা কারিটা তৈরি করে নেব। তেজপাতা সোমবার দিয়ে দিলাম, ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজটা ও দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন।
পেঁয়াজটা হালকা করে ভেজে নেবো একটু। আপনারা গ্যাসে করলে মিডিয়াম আঁচে করবেন, আমরা এরকম মিডিয়াম আঁচেই করছি, তাতে ভালো হবে রান্নাটা।
পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। তেজপাতা ফাটাতে
পেঁয়াজটা টমেটোটা ভালো করে নরম করে নেব। নরম হয়ে গেছে।
বা বেটে রাখা জিরে আর লঙ্কাটা দিয়ে দেবো। বাটি ধোয়া জলটা দিয়ে দেবো।
মশলার গায়ে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব।
আদা রসুন বাটাটা দিয়ে দেবো আর পেঁয়াজ। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
ভালো করে নেড়ে নেব যাতে নিচে না লেগে যায় কড়াইয়ে। মশলার গা থেকে তেলটা ছেড়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটিয়ে নেব।
কোপ্তা কারিতে আমরা একটু এলাচ বাটা দেবো, তাই এলাচটা বেটে নিচ্ছি।
এমনি তো
এলাচটা বাটা হয়ে গেলে আবার তুলে নেব।
ঝোলটা ফুটে গেছে, ঝোলটা একটু ঘনও হয়ে গেছে। এবার ভেজে রাখা কোপ্তাটা দিয়ে দেবো।
হালকা করে নাড়িয়ে দেবো।
হালকা করে একটু নাড়িয়ে দেবো,
আমাদের কোপ্তা কারিটা হয়ে গেছে। এবার এলাচ গুঁড়ো বাটাটা দিয়ে দেবো।
এই নাড়িয়ে দেবো একটু। এলাচের গন্ধটা কার কার পছন্দ আমাদের কমেন্ট করে জানাবেন।
মোচার কোপ্তা কারিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
তৈরি হয়ে গেল আমাদের মোচার কোপ্তা কারি। রেসিপিটা আপনারা দেখুন।
আমাদের রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে নিন, খুব ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।